আজকে একটা নতুন হাটের সন্ধানে চলে এসেছি পুষ্পকলি মাঠের মাঝখানে।
পুষ্পকলি ক্লাবের পরিচালনায় পশু পাখির হাটটা আজকে আমাদের শুভ উদ্বোধন হলো 26শে জানুয়ারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং আমাদের যেটা চিন্তা ভাবনা আছে, প্রতি শুক্রবার এই হাটটা বসবে সকাল 6টা থেকে দুপুর 2টো পর্যন্ত।
আচ্ছা। বাঙালি, আমি সৈকত, আমার এটি কিন্তু বিগ বিগ welcome.
আমি লাবণ্য।
আজকে 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসে সবাইকে শুভেচ্ছা জানাই।
আজকে একটা নতুন হাটের সন্ধানে চলে এসেছি পুষ্পকলি মাঠের মাঝখানে।
তো চলো দেখে নিই এখানে তোমরা কিভাবে আসবে।
তো এইটা যে তোমরা দেখতে পাচ্ছ এইটা কিন্তু অঙ্কুরহাটি চেকপোস্ট। এখান থেকে তোমরা বাঁদিকে একদম ওনারা কিন্তু খুব ভালোভাবে বোর্ডেও একদম ডেস্টিনেশন করা আছে, একদম লোকেশান দিয়ে দিয়েছে। তোমরা চলো তোমাদের দেখাচ্ছি। তো ওই রাস্তা ধরে হেঁটে এলে এই অমিত মার্বেল তোমরা দেখতে পাচ্ছ পাশে যে বড় বিল্ডিংটা, এখান থেকে তোমরা যখন হেঁটে যাবে না, মানে তোমাদের এখানে এলে কিন্তু কোনো অসুবিধা হবে না। ওনারা এত সুন্দরভাবে মানে রাস্তার মধ্যে এরকম বোর্ড টাঙিয়ে রেখে দিয়েছে যে তোমাদের কোনোদিনই অসুবিধা হবে না, ঠিক আছে? তোমরা যে কেউ একদম ইজি আসতে পারো। তো অঙ্কুরহাটি চেকপোস্টের কাছে এলেই কিন্তু তোমরা একদম ইজি আসতে পারবে, কোনো সমস্যা হবে না, ঠিক আছে? তো এখানে তোমরা দেখতে পাচ্ছ এই যে পুষ্পকলি মাঠ, তো এইটাই এর পাশেই কিন্তু এখানে মাঠ তোমরা দেখতে পাচ্ছ। এইখানে খুব ভালো একটা এন্ট্রান্স করেছে ওনারা। তো চলো, আর তোমাদেরকে বলে রাখি, এখানে কিন্তু তোমরা চারিধারে কিন্তু গাড়ি ফাড়ি দেখতে পাচ্ছ। তো এইখানে তোমরা কিন্তু মানে বাইক ফাইক রাখারও ব্যবস্থা খুব সুন্দরভাবে ব্যবস্থা পাবে, কোনো সমস্যা হবে না, তোমরা গাড়ি নিয়ে আসতেই পারো। তো তোমরা দেরি করো না, ঝটপট চলে এসো অঙ্কুরহাটি পোষ্য মার্কেটে।
তো আজকে অঙ্কুরহাটি হাটেতেও দাদাকে পেয়ে গেছি। তাপস দা, তোমার কি আছে আগে একটু বলে দাও।
প্রথমে দেখে নিন গোল্ডেন রিট্রিভার, দেখে নিন একদম শো কোয়ালিটির বাচ্চা,
একদম দারুণ দেখতে, দেখে নাও, পুরো ম্যাসিভ কোয়ালিটি।
একদম টেল দেখুন পুরো শর্ট টেল,
হ্যাঁ,
একদম শর্ট টেলের মধ্যে বাচ্চা দেখে নিন,
বাহ বাহ, দারুণ দারুণ দারুণ,
কোয়ালিটি দেখে নিন, আজকে টাকা তোল বাবু একবার।
বাহ
পায়ের বোন ফ্র্যাকচার,
বাহ,
হেড দেখে পুরো অ্যাপেল হেড, যেটাকে শো কোয়ালিটি হেড বলে, একদম শো হেড, ভাল্লুক বাচ্চা।
দারুণ দারুণ, একদম অ্যাপেলের মধ্যে। দেখে নাও, নোজ দেখে নাও, পশটা দেখে নাও, দারুণ দেখতে পাচ্ছ। আচ্ছা, কত দাম রেখেছো বলো?
দাম রেখেছে মাত্র 14,000 টাকা। 14,000 টাকায় গোল্ডেন রেট্রিভার।
মাত্র 14,000 টাকায় গোল্ডেন রিট্রিভার।
হ্যাঁ, 36 দিন বয়স বাচ্চাটার, প্রায় 3.5 কেজি ওজন।
বাহ, 36 দিনে 3.5 কেজি, দারুণ দারুণ।
হ্যাঁ দেখে নিন, একদম বাচ্চা রয়্যাল ক্যানিন ম্যাক্সি স্টার্টার খাচ্ছে এই মুহূর্তে।
হ্যাঁ,
সকালবেলায় দুধ 1.5 লাখ।
বাহ, দেখে নাও বাচ্চা, দেখে নাও বাচ্চার কোয়ালিটি দেখে নাও। যদি নিতে চাও তাড়াতাড়ি দাদার সাথে কন্ট্যাক্ট করে নাও। চল বলো, নেক্সট কি দেখাচ্ছ?
নেক্সট দেখা হচ্ছে, এটা হচ্ছে সাইবেরিয়ান হাস্কি, একদম দেখে নিন ডিপ ব্লু আইস, আইস দেখে নিতে পারো, পুরো একদম ডিপ নীল চোখ আছে।
হ্যাঁ, বাহ,
একদম ফটকটা বাচ্চা দেখে নিন,
একদম একদম দারুণ বাচ্চা।
37 দিনের বাচ্চা, প্রায় 3.5 কেজির ওপরে বডি ওয়েট।
হ্যাঁ, দারুণ ফাড় দেখে নাও।
দেখে নিন, উলিকোটের মধ্যে বাচ্চাটা রয়েছে।
এটা উলিকট হবে না?
হ্যাঁ, উলিকোটের মধ্যে আছে বাচ্চাটা।
বাহ, আচ্ছা, চকলেট কালার।
বাবা মা দেখে বাচ্চা নিয়ে যান। হ্যাঁ, কপার কালার, এটাকে কপার হোয়াইট কালার বলে।
আচ্ছা,
নোজ দেখে নিন, কপার কালার পুরো একদম সো কোয়ালিটি বাচ্চা।
দারুণ দারুণ। বস দেখে নাও তোমরা, নোজ দেখে নাও, একদম কোয়ালিটি তোমাদের সামনে দেখে নাও। কোয়ালিটি দেখে তার আগে কন্ট্যাক্ট করো। দেখো শর্ট টেলের মধ্যে দারুণ বাচ্চা। আচ্ছা, কত দাম রেখেছো?
দাম রেখেছি 24,500 টাকা।
24,500 টাকায় হাস্কি।
সাইবেরিয়ান হাস্কি।
বাহ, দেখো দেখো, দারুণ দারুণ দারুণ। আচ্ছা, তোমার নাম্বারটা একটু বলে দাও,
নাম Tapas De, phone number 8240007368। আর একবার বলে দিই, 8240007368।
তোমার লোকেশন কি আছে?
Location Chingrighata, Beleghata, near by Salt Lake, Nico Park.
আচ্ছা, তোমরা কি ডেলিভারি করো?
বাড়িতে এসে বাবা মা থেকে বাচ্চা নিয়ে যেতে পারবেন। হ্যাঁ, all over India delivery available আছে, তার জন্য এক্সট্রা যেটুকু।
আচ্ছা, বাইরে যদি ডেলিভারি চাই কি দিতে পারবে?
হ্যাঁ নিশ্চয়ই, অল ওভার ইন্ডিয়া, ইন্ডিয়ার বাইরেও হয়ে যাবে।
বাইরে দেওয়া যাবে তাই তো?
আর বাড়ি আমাদের লোকেশান, ক্যানেলের লোকেশানের থেকে 10 কিলোমিটার অবধি ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, বাহ, দেখে নাও শুধু, দারুণ দারুণ।
দুটো বাচ্চা একসাথে দেখিয়ে দিই।
দেখে নাও, এই হাতে গোল্ডেন, এই হাতে তোমার হাস্কি, দেখো দারুণ দারুণ। তো এই হাটে কিন্তু দাদাকে পেয়ে গেছি। দাদা তুমি আগে বলে দাও কি আছে তোমার কাছে এখন?
আপাতত ল্যাবই নিয়ে এসেছি, কেন প্রথম দিন দুটো এনেছিলাম, একটা মেল আছে একটা ফিমেল আছে।
হ্যাঁ হ্যাঁ, বাহ,
ফিমেলটা বেরিয়ে গেছে, মেলটা আছে।
হ্যাঁ,
আর খুবই ন্যায্য মূল্যে রাখা আছে,
আচ্ছা, বয়স কতদিন আছে গো?
38 দিন।
38 দিন বয়স, তাই তো? বাহ
কোয়ালিটি দেখে নাও, short tail,
বাহ, short tail. Body ওয়েটটা কত হবে?
Body weight 4 KG,
4 KG body weight, 38 দিনের বাচ্চা, দেখে নাও শুধু। ল্যাব, বাহ, front কলের ল্যাব, নোজ ব্ল্যাক, বাহ দারুণ দারুণ।
black nose, eyes black, bone structure black.
দা পশটা দেখে নাও, দারুণ দারুণ। কত দাম রেখেছো বলো?
9,500 টাকা, 8,500 টাকা।
এটা কি আছে গো এটা?
ল্যাবরেটর, একটা মেল আছে,
না, এটা মেল না ফিমেল আছে? এটা মেল। মেল 8,500 টাকা বলছো?
9,500।
9,500 টাকা, তাই তো? 9,500 টাকায় তোমরা মেল ল্যাবটা দেখো, এইরকম কোয়ালিটির ল্যাব, দারুণ দারুণ।
বাহ। আচ্ছা, তোমার নাম আর ফোন নাম্বার একটু বলে দাও।
নাম হচ্ছে, সবাই তো চেনেই বলতে গেলে, নাম হচ্ছে অভিজিৎ ঘোষ, বাড়ি ডানকুনি কালীপুর, আর নম্বর হচ্ছে 9748355598।
হুম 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 হ্যাঁ।
এই হ্যাঁ, ডেলিভারি করি।
আচ্ছা, তোমার ডেলিভারি করো? ডেলিভারি করো তাই তো? আচ্ছা,
আর এই নম্বরটা ইউটিউবে গিয়ে সার্চ করলে আমার চ্যানেল রয়েছে মাতারা ক্যানেল, পেয়ে যাবেন।
ওখানে গিয়ে পেয়ে যাবে তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, তোমার ডেলিভারি কি অল ওভার the India করোই?
না অল ওভার ইন্ডিয়া বলতে না, 10 কিলোমিটারের মধ্যে হলো ফ্রি ডেলিভারি, তারপরে একটা চার্জেস পড়ে, এইটুকুনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর বাড়ি থেকে নিলে সব থেকে বেটার কী হয়, দেখে বাচ্চা নিতে পারবে, বাচ্চার অ্যাক্টিভিটি দেখতে হবে, ছোটাছুটি খাওয়া দাওয়া সবই দেখতে পাবে, আর কিছুই নয়।
আচ্ছা, দেখে বাচ্চা নিতে পারবে। আচ্ছা, ঠিক আছে। তো এই হাটও দিদিকে পেয়ে গেছি। দিদি বলো আগে তোমার কি আছে?
গোল্ডেন রেট্রিভার আছে।
দুটো গোল্ডেন রিট্রিভার, মেল ফিমেল বোধ নাকি?
না, দুটোই ফিমেল আছে।
দুটোই ফিমেল। বাহ, বয়স কতদিন আছে গো?
42 দিন আজকে।
42 দিনের বাচ্চা, দেখে নাও, দারুণ পজ দেখে নাও, দারুণ বাচ্চা। কি খাচ্ছে এখন?
এখন আছে রয়্যাল ক্যানিন স্টার্টার।
রয়্যাল ক্যানিন খাচ্ছে, বাহ। আচ্ছা, কত দাম রাখছে বলো?
এখন 12,500 দাম রেখেছি।
11,500 টাকা।
12,500।
12,500 টাকায় গোল্ডেন রিট্রিভার। দেখো দেখো, দারুণ কোয়ালিটি। একটু ব্যাক করে দেখিয়ে দাও তো। বাহ বাহ, শর্ট টেলের মধ্যে দেখে নাও, দারুণ। আচ্ছা, তোমার নাম আর নাম্বার একটু বলে দাও।
আমার নাম হচ্ছে পম্পা ভট্টাচার্য, আর নাম্বার হচ্ছে 9614667079।
আচ্ছা, তো দিদিকে তোমরা অন্য হাটেও পেয়ে যাবে আর এখানে তোমরা পেয়ে যাবে। দেখো, আচ্ছা, তোমাকে ডেলিভারি পসিবল?
হ্যাঁ হ্যাঁ,
ডেলিভারি করো। আর তোমার লোকেশনটা
আমার লোকেশন শান্তিপুর।
শান্তিপুরে তাই তো? আচ্ছা, দারুণ দারুণ। তো দাদা থেকে আগে না তোমার নাম আর নাম্বারটা একটু বলে দাও।
আমার নাম সুব্রত বড়াল, আমার ডানকুনি বাড়ি। ফোন নম্বর হচ্ছে 6296240702।
আচ্ছা, আর কি কালেকশন দেখাচ্ছ?
এটা জার্মান শেফার্ড আছে, পিওর ডবল কোট।
বাহ, দেখো বাচ্চা দেখো। আচ্ছা, বয়স কতদিন আছে গো?
এটার বয়স আছে 45 দিন।
45 দিন বয়স। আচ্ছা, কি খাচ্ছে এখন?
সেরেল্যাক খাচ্ছে, সেরেল্যাক হুইট খাচ্ছে।
হুম, বাহ, একদম ডবল কোটের বাচ্চা, দারুণ দারুণ। দেখো না, পজ দেখে নাও, নোজটা দেখে নাও, দারুণ। আচ্ছা, কতদিন বয়স, এই কত দাম রেখেছো বলো?
এটা 15,000 টাকা দাম আছে।
15,000 টাকা ডবল কোটে জার্মান শেফার্ড। বাহ,
আপনার চ্যানেলের নাম নিলে কিছু কম করে দেবো।
এরপরেও ডিসকাউন্ট। দেখো, দারুণ বাচ্চা, দারুণ।
এরপরে টয় পম আছে।
আচ্ছা
কি রে?
বলো, নেক্সট কালেকশন কি দেখাচ্ছ?
হ্যাঁ দাদা, এইগুলো হচ্ছে টয় পম।
টয় পম, বাহ, দেখো,
হ্যাঁ, এটা হচ্ছে পিওর টয় পম, এক হাত বাচ্চা। এটা মেল, এটা ফিমেল।
হ্যাঁ, মেল ফিমেল বোথ অ্যাভেলেবেল।
হ্যাঁ, বোধ অ্যাভেলেবেল।
বাহ, দেখো একদম ছোট্ট পাপি একটা, একদম পুতুল একটা।
এক হাত বাচ্চা।
বাহ, এগুলো বেশি বড় হয় না।
না, বেশি বড় না, ডবল সাইজ হবে।
আচ্ছা আচ্ছা, এর বয়স কতদিন আছে গো?
এর বয়স 45 দিন বয়স।
দুটোরই?
হ্যাঁ, দুটোরই দুটোরই সেম ব্লাড লাইন, সেম বয়স।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, মেল ফিমেল কেমন দাম রেখেছো?
মেল ফিমেল একই দাম রেখেছি এখন।
হ্যাঁ বলো।
12,000 টাকা দাম রেখেছি।
12,000 টাকায়। এটা কি পমিনেন্ট বললে তো?
না, টয় পম।
টয় পম। বাহ, আচ্ছা,
হ্যাঁ, বাবা মা দেখে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। টয় পম, টয় পম।
বাবা মা দেখে তোমরা বাচ্চা নিয়ে যাও। আচ্ছা, দারুন দারুন দারুন।
হ্যাঁ, বাবা মা দেখে বাচ্চা নিয়ে যেতে পারবেন,
আচ্ছা আচ্ছা, দুটোরই একই দাম তাই তো?
এটা মেল আছে, এটা ফিমেল আছে, দুটোরই একই দাম।
আচ্ছা, তুমি কি ডেলিভারি করো?
হ্যাঁ, ডেলিভারি করি।
ডেলিভারি হয় তাই তো? All over India?
All over India বলতে মোটামুটি কাছাকাছি যতগুলো হয় তত সেই জায়গাতে করি, এখনো দূরত্ব জানি না, দূরেরগুলো করা হয় না।
হ্যাঁ, আচ্ছা, মোটামুটি তোমার কাছাকাছি হলে ডেলিভারি করে দেবে।
অবশ্যই ডেলিভারি হবে, তার জন্য এক্সট্রা চার্জ পড়বে, তার জন্য এক্সট্রা চার্জ পড়বে
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তোমার সাথে আবার কন্ট্যাক্ট করে নিলেই হবে।
অবশ্যই।
আচ্ছা ঠিক আছে। তো আজকে দাদার কাছে দেখতে পাচ্ছি দুটো ল্যাব, তাই তো এগুলো?
হ্যাঁ, ল্যাব্রাডর,
বাহ, দেখো। আচ্ছা, তোমার
হেভি বোন, পাঁচ পেসের বাচ্চা।
আগে নাম আর নাম্বারটা জেনে নেবো।
সোমনাথ মুখার্জি নাম, বাড়ি সাঁতরাগাছি। আমার ফোন নাম্বার হচ্ছে 8599968200। আরও একবার বলে দিচ্ছি, 8599968200।
আচ্ছা, এবার বলো কি দেখাচ্ছ, এবার বলো।
এইগুলো হচ্ছে ম্যাসিভ কোয়ালিটি Labrador, male female
হ্যাঁ, male female both available.
both available. Body weight 3.5 কেজির ওপর।
দারুণ দারুণ। আচ্ছা, কতদিন বয়স আছে গো এটা?
আজকে নিয়ে 42 দিন বয়স।
42 দিনের বাচ্চা, দেখে নাও। বাহ, নোজ ব্ল্যাক, পশটা দেখে নাও, দারুণ দারুণ।
পায়ের থাবা দেখে নিন, শর্ট টেল।
শর্ট টেলের মধ্যে একটা ম্যাসিভ কোয়ালিটির বাচ্চা, দেখে নাও। আচ্ছা, কত দাম রাখছো?
মেলের দাম আছে 13,000, ফিমেলের দাম আছে 12,000।
আচ্ছা, মেল ফিমেল একটু দেখিয়ে দাও, কোনটা মেল আছে?
এইটা মেল, হ্যাঁ, মেলের দাম 13,000, ফিমেলের দাম হচ্ছে 12,000।
মেলের দাম 13,000। আচ্ছা, ফিমেল 12,000। আচ্ছা, দারুণ দারুণ, দেখে নাও। আচ্ছা
কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, যারা কুকুর চেনে।
আচ্ছা, এরপরে কি একটু নেগোসিয়েট হয়ে যাবে? একটু নেগোসিয়েট হয়ে যাবে।
তোমার চ্যানেলের নাম করে কেউ এলে স্ক্রিনশট দেখাতে হবে, তাহলে কিছুটা নেগোসিয়েট করে দেবো।
বাহ, দেখো এরপরেও কিন্তু একটু নেগোসিয়েট হয়ে যাবে, এইরকম বাচ্চার ওপর ডিসকাউন্ট। বলো নেক্সট কি দেখাচ্ছ?
নেক্সট এটা হচ্ছে স্পিচ মেল, বয়স আজকে নিয়ে 43 দিন।
হ্যাঁ, 43 দিনের বাচ্চা, বাহ, মেল আছে।
হ্যাঁ, মেল আছে, ফিমেলটা ছিল একটু আগে বিক্রি হয়ে গেছে।
বাহ, দেখো পুরো একদম কোট দেখে নাও,
ফুল অ্যাক্টিভ পাপ্পি, ছেড়ে দেখিয়ে দিচ্ছি।
দেখো দারুণ দারুণ। আচ্ছা, কত দাম রেখেছো গো?
মাত্র 5,500 টাকা। তোমার চ্যানেলের থ্রু দিয়ে কেউ এলে, তোমার চ্যানেলের থ্রু দিয়ে কেউ এলে স্ক্রিনশট দেখালে কিছুটা নেগোসিয়েট করে দেবো।
5,500 টাকায়। বাহ, হ্যাঁ, এরপরেও বাহ দারুণ। দেখো মাত্র 5,500 টাকায়, এরপরেও কিন্তু নেগোসিয়েশন। দেখো এইরকম বাচ্চা,
আর কোয়ালিটি দেখে নাও, আগুন ঢুকে যাবে।
দারুণ দারুণ।
একদম লো মেনটেন্যান্স ব্রিড, দেখে নাও। যারা নিতে চাও তার সাথে কন্ট্যাক্ট করে নাও। আর দাদা তোমার নাম নাম্বার একবার বলে দাও, আর ডেলিভারি সিস্টেম বলে দাও।
আমার নাম হচ্ছে সোমনাথ মুখার্জি, বাড়ি সাঁতরাগাছি।
হুম হুম।
ফোন নাম্বার হচ্ছে 8599968200।
আচ্ছা, ডেলিভারি তোমাদের হয়?
কলকাতার মধ্যে হলে ডেলিভারি করে দিতে পারবো, তার বেশি হলে পারবো না।
হ্যাঁ,
বাড়ি থেকে এসে দেখে নিয়ে গেলেই সব থেকে বেশি ভালো।
সবথেকে বেশি ভালো।
বাচ্চা চোখের সামনে ছেড়ে দেবো, খেলবে, হাঁটবে, ঘুরবে, খাবে দাবে, দেখে পছন্দ হলো তবেই নিয়ে যান।
হুম। হ্যাঁ।
এই নয় যে আসছেন দেখছেন মানেই নিতে হবে, আমার কোনো নেই।
আচ্ছা। হ্যাঁ, তোমরা ভিজিটও করতে পারো, তাই তো?
একদম অবশ্যই বাড়িতে এসে দেখে নি, শুধু আসার আগে একবার ফোন করে আসতে।
আচ্ছা, তো দাদা তোমার নাম আর নাম্বারটা একটু বলে দাও।
আমার নাম কেষ্ট দাস, 7980605242।
আচ্ছা, নাম্বারটা? আচ্ছা, অ্যাড্রেসটা তোমার কি আছে?
এটা অঙ্কুরহাটি চেকপোস্ট।
না, তোমার যদি ধরো বাড়ি থেকেও কালেকশন করতে চায়।
আমার দোকান আছে তোমার প্রশস্ত সাহাপাড়া।
আচ্ছা, দোকানের অ্যাড্রেসটা? আচ্ছা, ওখানে তোমার ইয়ে করতে পারে। ঠিক আছে, চলো দাদা কাছে কালেকশন আছে দেখে নি। তো দাদা এখানে এই যে বদ্রি দেখতে পাচ্ছি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলছি রয়েছে।
সব বদ্রি রয়েছে, তোমরা দেখে নাও। আচ্ছা, কিরকম কি দাম রাখছো?
এটা আমরা 270 টাকা জোড়া আমরা বিক্রি করে দিচ্ছি।
270 টাকা, যা নেবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এখানে কিছু ককটেল আছে।
এটা ককটেল রয়েছে, ককটেল।
হ্যাঁ
হ্যাঁ, ককটেল আমরা 1800 টাকা জোড়া রেখেছি, আর ব্ল্যাক নিলে আমরা 1600 টাকা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ। আচ্ছা, ব্ল্যাকটা 1600 টাকা, লুটিনো 1800 টাকা, তাই তো? বাহ, দেখো। আচ্ছা, নিচে যাবা?
হ্যাঁ, জাবা রয়েছে, এটা হোয়াইট রয়েছে, হোয়াইট হচ্ছে 800 টাকা জোড়া, ব্ল্যাকটা হচ্ছে 600 টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ। এটা কি কি চোখের আছে? কালো চোখেরই?
হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক চোখে।
আচ্ছা, কালো চোখের 800 টাকা জোড়া, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ব্ল্যাকটা?
ব্ল্যাকটা আমরা ওই একই রেট রেখেছি, মানে হোয়াইটটা যেটা রয়েছে, হোয়াইটটা আমরা 800 টাকা রাখছি, আর ব্ল্যাকটা আমরা 600 টাকা বিক্রি করে দিচ্ছি জাবাটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
ব্ল্যাকটা 600 টাকা। আচ্ছা, বাহ, দেখো দারুণ দারুণ। আচ্ছা, নিচেও একটা পায়রা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা সিঙ্গেল পিস রয়েছে, একজন নিয়েছে, ঠিক আছে, এটা 600 টাকা বিক্রি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা সেলিং হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ম্যাড্রাস পায়রা রয়েছে।
600 টাকা। কি পায়রা আছে গো? ম্যাড্রাস পায়রা, 600 টাকায় পিস।
বলছি কত করে জোড়া?
আচ্ছা, নিচে লাভবার্ড।
হ্যাঁ, লাভবার
বাহ, দেখো কালার দেখো,
এটা 800 টাকা জোড়া আমরা দিয়ে দিচ্ছি।
800 টাকা জোড়া। এটা কি লাভবার্ড আছে গো?
এটা ফিশার আছে।
ফিশার। আচ্ছা, দারুণ। দেখো, এগুলো কি পেয়ারে আছে নাকি গো?
হ্যাঁ, পেয়ারে আছে, রেডি আছে, রেডি পাখি আছে এখন।
আচ্ছা, বাহ।
বাদ বাকি বিভিন্ন ভ্যারাইটিস আইটেম আছে আমাদের,
আচ্ছা, বলো।
মোটামুটি বিভিন্ন ভ্যারাইটিস আইটেম আছে আমাদের।
হ্যাঁ।
আমাদের দোকানের নাম হচ্ছে স্বপ্ননীল ওয়ার্ল্ড, প্রশস্ত সাহাপাড়া, অঙ্কুরহাটি চেকপোস্ট।
আচ্ছা।
এবং আজকে খুব ভালো দিন একটা, প্রজাতন্ত্র দিবসের অঙ্কুরহাটি চেকপোস্টের আবার একটা উদ্যোগ নিয়ে পুষ্পকলি মাঠ, ঠিক আছে, পুষ্পকলি ক্লাবের মাঠ এটা।
হ্যাঁ হ্যাঁ।
তো এখানে একটা খুব সুন্দর হাট চলছে, আশা করি ওপরওয়ালার আশীর্বাদে এই হাটটা খুব ভালো চলবে। তো আপনারা সবাই আসবেন এখানে। এবং আজকে প্রথম দিন বলে আমরা নিম্নতম একটা আইটেম নিয়ে এসেছি, বাট আমাদের অল আইটেম আছে, আমাদের পাখি পায়রার অল আইটেম আমাদের কাছে আছে, এবং মাছেরও আমাদের অল আইটেম আছে।
আচ্ছা আচ্ছা, আরো কিছু এক্সোটিক কালেকশন আছে নাকি?
তো আশা করি হ্যাঁ হ্যাঁ, প্রচুর তোমার যেমন চায়না খাঁচা রয়েছে, ঠিক আছে, কেজ খাঁচা, অল আইটেম, ঠিক আছে, অল আইটেম, পাখি পায়রার অল আইটেম আমাদের কাছে আছে।
আচ্ছা, খাঁচাও আছে। আচ্ছা আচ্ছা
এবং আজকে আমরা প্রথম বলে আজকে জাস্ট ন্যূনতম নিয়ে এসেছি, আর মোটামুটি ভালোই চলছে, আশা করছি ভালো লাগছে। তো আগামী দিনে আরও কিছু আইটেম বাড়িয়ে নেবো আমরা।
আচ্ছা, তোমার এবার নাম্বারটা বলে দাও।
7980604252।
ঠিক আছে দাদা। থেকে এসছো? কোথায় বাড়ি? কি নিয়ে যাচ্ছ? বাহ, দেখো এইটুকু একটা ছেলে তিনটে বদ্রিকা নিয়ে যাচ্ছে, দেখো কত সুন্দর। তোমার পছন্দ হয়েছে? আচ্ছা, একে ভালোভাবে রাখবে, ঠিক আছে? চলো তোমার নাম আর নাম্বারটা একটু বলে দাও।
আমার নাম সন্দীপ, বাড়ি চামড়াইল, হাওড়া।
আচ্ছা আচ্ছা
আর ফোন নাম্বার 8013140068।
আচ্ছা, দাদার কাছে এই কালেকশন আছে, আগে দেখে নি একটু। চলো দাদার কাছে নাম দামটা জেনে নি।
আমার একটা বন্ধু এসছে আমাদের ওখান থেকে, কটা বললো
এটা কি আছে? পাইনাপেল কোনো, তাই তো?
এটা পাইনাপেল কোনুর আছে,
আচ্ছা, এটা কি single red factor?
Single red factor, 2500 টাকা জোড়া,
আচ্ছা, কত দাম রাখছো গো? 2500 টাকা জোড়া। এটা কি উইথ ডিএনএ না নন ডিএনএ?
নন ডিএনএ।
নন ডিএনএ, তাই তো? বাহ,
নিচে আছে সানকনুর,
নিচে আছে শানকন্নুর, দেখে নাও। এগুলো সেমি অ্যাডাল্ট, একদম বাচ্চা না?
না বাচ্চা বাকি, 3.5 মাস।
বাহ,
ঠিক আছে। আচ্ছা, 10,000 টাকা জোড়া দাদা, নন ডিএনএ।
10,000 টাকা পেয়ার, তাই তো?
ডিএনএ 12,000 টাকা, ডিএনএ দিয়ে 12,000 টাকা।
10,000 টাকা পেয়ার।
হ্যাঁ, নন ডিএনএ 10,000 টাকা জোড়া।
বাহ,
মাল বেশি এসে নেই প্রথম বলে
নন ডিএনএ 10,000 টাকা জোড়া শানকন্নুর। বাহ, আচ্ছা
এই আজকে কথা বলে যাবো, যদি খাঁচা মাচা রাখার ব্যবস্থা করেন
রাখতে দেবে তো? আমার তো ওখানে এ করেছিলাম তো, হোয়াটসঅ্যাপে এ করেছিলাম বলে। হ্যাঁ রাখো না,
আচ্ছা, বদ্রি কত দিচ্ছ গো?
বদ্রি দেবো দাদা 250 টাকা জোড়া।
যা নেবে,
না দাদা দাঁড়ান না দাদা, যাবেন কেন, ঘুরুন দেখুন, অসুবিধা নেই।
যা নেবে তো? 250 টাকা পেয়ার।
বুঝতে পারছি দাদা, কিন্তু আমি পারবো না দাদা, 50 টাকার জন্য আমি ব্যবহার খারাপ।
বাহ, দেখো।
ককটেল আছে, প্যাজলেস ককাটেল একখানা মেল আছে, সিঙ্গেল পিস 1700 টাকা দাম পড়বে।
হ্যাঁ হ্যাঁ, এটা প্যাসলেস আছে, তাই তো?
আর হ্যাঁ, ওটা প্যাজলেস আছে একদম, অ্যাডাল্ট আছে, অ্যাডাল্ট।
আচ্ছা, 1700 টাকা। বাহ, আচ্ছা, আর লুটিনো?
এখানে লুটিনোটা ফিমেল আছে, এখানে ব্ল্যাকটা মেল আছে, জোড়াটা নিলে 1200 টাকা, 1200 টাকা।
হ্যাঁ, এটা কি জোড়া আছে? জোড়া এটা? আচ্ছা, এটা 1200 টাকা।
হ্যাঁ হ্যাঁ।
বাহ, দারুণ। তো দাদা থেকে আগে নাম আর নাম্বারটা জেনে নেবো।
নাম Subhashis, contact number 8240112459, 8240112459।
আচ্ছা
এই নাম্বারে কন্ট্যাক্ট করবে।
আচ্ছা
শুক্রবার তো এখানে পাবেই, এছাড়া রবিবার শ্রীরামপুরে পাবে, এছাড়া আমার বাড়ির সামনেই সলপে বাড়ি, বাড়ি থেকেও পেয়ে যাবে।
আচ্ছা, লুটিনো কত দাম রেখেছো গো?
লুটিনো 1800 টাকা,
লুটিনো 1800 টাকা, তাই তো? আর ব্ল্যাকটা
ব্ল্যাকটা 500 টাকা পিস।
500 টাকা পিস। এর পেয়ার পাবে তো?
হ্যাঁ, পেয়ার পেয়ে যাবে।
আচ্ছা, নিচে এটা ব্লুটা
জোড়া
দাদা লাভবারটা কত দাম রেখেছো বলো?
1200 টাকা।
এটা কি লাভবার আছে? এটা ফিশার 1200 টাকা, তাই তো?
ফিসার, ব্লু ফিসার আছে 1200 টাকা।
আচ্ছা, নিচে গ্রিনটা 800 টাকা পেয়ার, তাই তো?
এখানে ফিসার আছে 800 টাকা। হ্যাঁ, এখানে বদ্রি আছে 280 টাকা।
আচ্ছা, 280 টাকায়। এটা কি হাই ইন্ডাস্ট্রির নাকি গো?
না, এগুলো এমনি মোটামুটি নর্মালি আছে।
নর্মাল, তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, নিচে এগুলো?
স্প্যাঙ্গেল আছে কিছু ব্লুর সাথে। ওটা সিলভার জাভা আছে 600 টাকা।
হ্যাঁ, এটা কি পেয়ারটাই আছে না সিলভার যাওয়ার?
পেয়ার আছে, পেয়ার আছে, সিলভার জাভাটা পেয়ার আছে।
আচ্ছা আচ্ছা, এই সাদাটা
একটা সাদা আছে, সাদাটা 300 টাকা পিস।
300 টাকা পিস। আচ্ছা, এটা কি রেখেছো গো?
ওদিকে কোবাল্ট আছে, ভায়োলেটের ঘরে কোবাল্ট আছে 1800 টাকা।
হ্যাঁ, কত? 1700?
এটা 1400 টাকা।
1400 টাকা। আচ্ছা, নিচে 1200 টাকা।
তারপরে ব্লু ফিসার আছে 1200 টাকা।
আচ্ছা,
আর নিচেরটা গ্রিন ফিসার আছে 800 টাকা।
800 টাকা পেয়ার। আচ্ছা দাদা, এগুলো কি আছে গো?
ওখানে গোল্ডেন আছে আর স্টার আছে এক পেয়ার।
আচ্ছা, গোল্ডেন কত দাম রেখেছো?
গোল্ডেনটা 2000 টাকা, স্টারটা 2100 টাকা।
আচ্ছা, গোল্ডেন 2000 টাকা, স্টারটা 2100 টাকা, তাই তো? আচ্ছা, নামার নাম্বারটা জেনে নেবো দাদা, নামার নাম্বার বলে দাও।
আমার নাম সায়ন মন্ডল, নাম্বার হলো 7003879291।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো কি কালেকশন আছে দেখে নি একটু। এগুলো কই কাপ, তাই তো?
কলকাতা আছে,
আচ্ছা, কত দাম রেখেছো গো?
25 টাকা করে পিস আছে।
25 টাকা করে পিস, এত বড় সাইজ।
হোলসেল নিলে আলাদা দাম হবে,
হ্যাঁ, কি বলছো?
হোলসেল নিলে আলাদা দাম হবে।
আচ্ছা, হোলসেলও দাদার কাছে অ্যাভেলেবেল কিন্তু, দেখে নাও, দারুণ। আচ্ছা, এখানে উইডো দেখতে পাচ্ছি, তাই তো?
হ্যাঁ, এগুলো উইডো আছে, লাইনার উইডো আছে, মানে মিক্স উইডো আছে।
আচ্ছা আচ্ছা, তো কত দাম রাখছো বলো?
রিটেলে আপনার আছে 15 টাকা জোড়া।
15 টাকা জোড়া। আচ্ছা আচ্ছা, কেউ কেউ যে কোয়ান্টিটি বেশি না দামটা কম হবে তো? আচ্ছা, পাশে কি দেখতে পাচ্ছি গো gold fish?
Normal local gold
Local gold. আচ্ছা, কত দাম রাখছো?
10 টাকা পিস,
10 টাকা পিস।
হোলসেলে আলাদা দাম।
আরে ভাই রে, কেমন আছিস?
আচ্ছা,
কেমন আছিস বল?
পাশে?
পাশে এটা আছে মিক্স মলি আছে,
আয় তুইও জয় শ্রীরাম।
হ্যাঁ,
এগুলো আমার 5 টাকা করে পিস আছে।
5 টাকা পিস। দেখো এত বড় সাইজ। আচ্ছা,
এরকম হোলসেল হবে আরো দাম কম হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা, এখানে
এখানে আপনার তিন রকমের অ্যাঞ্জেল আছে, একটা প্লাটিনাম আছে, একটা ব্ল্যাক আছে, আর একটা পাল স্কেল আছে।
সিলভার। আচ্ছা,
এগুলো সবই ওই 25 টাকা করে।
পিস।
হ্যাঁ, যখন হোলসেল হবে রেট তো অবশ্যই অনেকটা কম হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
আমাদের
হ্যাঁ বলো।
আর আমাদের অল ইন্ডিয়া ডেলিভারি পসিবল আছে, হোলসেল, রিটেল, মেডিসিন, বার্ড, তারপরে ফিশের এক্সেসরিজ, অ্যাকোরিয়াম সবই পাঠানো হয়।
হ্যাঁ, আচ্ছা,
তো আমাদের দোকানে একটা লিফলেটও আছে, আপনাকে কি দেখাতে পারি?
দেখিয়ে দিন, দেখিয়ে দিন।
দেখিয়ে দেবো।
এটা হচ্ছে আমাদের দোকানের লিড।
আচ্ছা
আমাদের সিটিআই থেকে প্যাকিং হয়,
আচ্ছা, তো all over India delivery.
all over India delivery possible আছে।
আচ্ছা, তোমরা কি মনস্টার কালেকশন রাখো?
হ্যাঁ, সবই সব রাখা হয়, সব এক্সোটিক থেকে শুরু করে লোকাল সব।
মনস্টার কালেকশন রাখা হয় তাই তো? বাহ। আচ্ছা, কেউ ধরো ইন্ডিয়ার বাইরে চালিয়ে দিতে পারবে?
ইন্ডিয়ার বাইরেটা তো পসিবল হয় না, আপাতত ওই নেপালটা হলে হয়ে যেত, তার বাইরে হবে হ্যাঁ, নেপাল পসিবল হয়,
আচ্ছা, নেপালটা হলে হয়ে যেত তাই তো? আচ্ছা ঠিক আছে দাদা। আচ্ছা, আগে নাম্বারটা জেনে নেবো, বলো।
তার বাইরে হবে না।
হ্যাঁ, আমার নাম হচ্ছে পরিমল দাস। আমাদের এখানে বহুত চাষি বন্ধু আছে। আমার এটা দাদা সাধন দাস।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর ওইদিকে একবার ক্যামেরাটা ফেলুন, ওটা হচ্ছে দেবাশিস বেরা, ওটা হচ্ছে অচিন্ত খামারু।
হ্যাঁ, আচ্ছা, সবাইকে আমি নিচ্ছি। আচ্ছা,
আচ্ছা, আমরা বিভিন্ন সোটেল প্রজাতির মাছ চাষ করি।
হ্যাঁ,
আমাদের মাছ বিভিন্ন জায়গায় যায়।
আচ্ছা,
হ্যাঁ, আমাদের মাছের ক্যাপাসিটি আপনাদের দেখাচ্ছি।
হ্যাঁ, হুম, কি কালেকশন রেখেছেন দেখে নি একটু।
আমাদের হাজার হাজার মাছের ক্যাপাসিটি আছে। আমরা, হ্যাঁ, এটা হচ্ছে সান্তা ক্লক।
সান্টা ক্লক্স, বাহ, দেখে নাও। আচ্ছা, কত করে পিস রাখছো গো?
এটা আমাদের মোটামুটি পাইকারি রেট ওই 25 টাকা করে যায়। এছাড়া ছোট সাইজে হলে বিভিন্ন রেটের বিভিন্ন দাম আছে।
আচ্ছা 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 আচ্ছা, হোলসেল রেটও কমে যাবে তো?
হ্যাঁ, কমে তো যাবে অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, চলো নেক্সট কালেকশন দেখে নি।
আচ্ছা আচ্ছা, এইটা আছে হচ্ছে আপনার ওয়াকটেলের ল্যাকটেল আছে।
আচ্ছা
হ্যাঁ, এটা ওয়াকটেলের ল্যাকটেল।
আচ্ছা, কত দাম রাখছো?
এটা আমরা মোটামুটি ওই 25 টাকা 30 টাকা করে বিক্রি করি। ছোট সাইজের বিভিন্ন সাইজের বিভিন্ন রেট আছে। হ্যাঁ, মাছের তো কোনো ফিক্সড রেট নেই, মাছের রূপ অনুযায়ী দাম হয়।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা
এবার যে যেরকম রূপ আছে সে সেরকমভাবে দামেই বিক্রি করে আর কি।
ঠিক আছে, নেক্সট কালেকশন দেখে নি একটু।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে মার্বেল সটেল আছে।
হ্যাঁ,
হ্যাঁ, এটা মার্বেল সটেল।
বাহ, দেখো। আচ্ছা, কত দাম রাখছো?
এটা আমরা ওই 20 টাকা করে বিক্রি করি। ছোট সাইজ হলে বিভিন্ন সাইজের বিভিন্ন রকম রেট আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, হাজার হাজারের ক্যাপাসিটিও আছে।
হুম,
আচ্ছা, এটা ট্যাঞ্জারিং রেড আই ল্যাকটেল আছে।
হ্যাঁ,
এটা ট্যাঞ্জারিং রেড আই ল্যাকটেল।
বাহ, দেখো। আচ্ছা, কত দাম রাখছো?
এটা আমরা ওই 15 টাকা 18 টাকা।
তো দাদা কাছে কিন্তু খুব সুন্দর সুন্দর কালেকশন দেখে নাও। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তোমার মানে চাষ করো তাই তো?
হ্যাঁ, আমি নিজে চাষ করি, আমাদের নিজের প্রোডাকশান, কোনো কেনা নয়, আমরা নিজেরাই মানে প্রোডাকশান করি। হ্যাঁ, চাষ করি, আমাদের ফার্ম আছে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এটা হচ্ছে ট্যাক্সিডো আছে,
বাহ, দেখো।
ট্যাক্সিডো আছে।
আচ্ছা, কত দাম রাখছো গো?
এটা আমরা বড় সাইজে 25 টাকা করে বিক্রি করি।
25 টাকা করে।
হ্যাঁ, আর ছোট সাইজও আছে, মানে 1 ইঞ্চি সাইজ থেকে এরকম বড় বিগ সাইজও পাওয়া যায়।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, বাহ, দেখে নি একটু, দেখে নি।
আচ্ছা, এটা আছে ট্যাক্সিডো ল্যাকটেল আছে। এটা খুব ভালো মাছ, সবাই এটা পছন্দ করে।
আচ্ছা,
আমাদের বিভিন্ন জায়গায় আমাদের যায়, ইন্ডিয়ার মধ্যে বা বাইরেও পাঠাই।
হ্যাঁ, দারুণ দেখতে। আচ্ছা, কত দাম রাখছো গো?
এটা আমরা মোটামুটি ধরুন ওই 30 টাকা 35 টাকা 40 টাকা, ছোট সাইজ হলে কমও আছে।
আচ্ছা, হুম, আচ্ছা, নেক্সট দেখে নি।
হ্যাঁ, এসব আমার নিজের হাতে প্রোডাকশন এবং অন্য মাছের সাথে অন্য মাছের ক্রস করিয়ে হাজার হাজার প্রোডাকশন হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, আছে। এটা হচ্ছে ট্যাঞ্জারিং রেড আই বলে।
হ্যাঁ আচ্ছা, কত দাম রাখছো?
হ্যাঁ, এর চোখটা লাল আছে। এটাই 15 টাকা, 18 টাকা, ছোট সাইজ হলে 5 টাকা, 6 টাকা এরকম সাইজ আছে।
18 টাকা 15 টাকা। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে প্ল্যাটি আছে, প্ল্যাটি।
হ্যাঁ
এছাড়া আমি সব কিছু আনা সম্ভব হয়নি এখানে নতুন হাট বলে।
হ্যাঁ,
এছাড়া আমাদের কাছে এখনো 5-7 রকমের বিভিন্ন কোয়ালিটির সোট্টেল আছে, প্ল্যাটি আছে, হ্যাঁ,
আচ্ছা, হ্যাঁ আচ্ছা,
তারপরে ক্যালিকো সট্টেল আছে, অনেক কিছু সট্টেল।
অনেক কালেকশন আছে তাই তো?
হ্যাঁ, অনেক সট্টেল আমরা নিজেরা প্রোডাকশান করি এবং আমাদের নিজেদের মাছ হাওড়া সিডিআয় যায় এবং গ্যালিফ স্ট্রিটে যায়। আমাদের মানে ফার্মের লোক এসে মাছ নিয়ে যায়।
আচ্ছা,
আমরা এই মেলাটাকে মানে এখানে মেলার মতো লোক আসে এখানে, যে এই পুষ্পকলি যে মাঠের যারা সদস্য, এখানে লোক খুব ভালো লোক, আমাদের খুব পছন্দ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এর আগে আমরা এসে দেখে গেছি যে এখানে খুব ভালো লোক, যেন ওপরওয়ালা যেন এই এখানে স্থানীয় লোকেদের খুব সুখে রাখে আর সবাই যেন পরিচিতি সারা বিশ্ব যেন ছড়িয়ে যায়, এটাই আমরা চাই।
আচ্ছা, তোমার অ্যাড্রেসটা একটু বলে দাও।
আমার নাম পরিমল দাস, আমরা হচ্ছে বিষ্ণুপুর 2 থেকে এসেছি।
হ্যাঁ,
হ্যাঁ, আমাদের আমতলা বাগড়াহাট বলে জায়গা।
আচ্ছা
হ্যাঁ, আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 9836308562। তার আগে আমি বলে দিচ্ছি, এখানে পুষ্পকলির এখানে যত সদস্যবৃন্দ আছে, ওপরওয়ালা যেন সবাইকে ভালো রাখে, সবাই যেন খুব হাসি খুশিতে থাকে।
আচ্ছা আচ্ছা, তোমরা কি হোলসেলে ডেলিভারি করো?
হ্যাঁ, না আমরা ডেলিভারি করিনি, আমাদের কাছে পাইকারিরা এসে হাজার হাজার মাছ নিয়ে চলে যায়।
আচ্ছা আচ্ছা,
ওরা বলে আমরা বিভিন্ন জায়গা পাঠাই, কেউ বলে আমরা অমুক জায়গা পাঠাবো, বলে অমুক জায়গা পাঠাবো, এরকম আমাদের।
হুম হুম হুম, আচ্ছা, তোমার বাড়িকে মাছ নিতে পারো তাই তো?
হ্যাঁ, আমাদের ফার্ম আছে, ফার্মে ওরা এসে ওদের কালেকশান মতো ওরা নিয়ে চলে যায়।
ঠিক আছে, আমার নাম্বারটা জেনে নেবো।
আমার নাম প্রবীর কুমার নস্কর, ফোন নাম্বার হচ্ছে 9231989808।
আচ্ছা, হ্যাঁ বলো কি আছে?
এটা অ্যালবিনো রেমবো,
আচ্ছা দেখো, পিস কত করে রাখছো?
এটা হচ্ছে 18 টাকা পিস।
18 টাকা পিস, বাহ। আচ্ছা, নেক্সট কি দেখাচ্ছ?
এটা হচ্ছে জেব্রা,
উইডো না জেব্রা। আচ্ছা আচ্ছা, কত দাম রাখছো পিস?
এটা হচ্ছে 3 টাকা পিস।
3 টাকা পিস। আচ্ছা, নেক্সট দেখে নি।
মলি, মিক্সিং মলি, এটা হচ্ছে 3 টাকা পিস।
হ্যাঁ আচ্ছা, 3 টাকা পিস।
হ্যাঁ,
আচ্ছা বাহ,
এটা হচ্ছে গাপ্পি আছে, এটা হ্যাঁ হ্যাঁ গাপ্পি, এটা হচ্ছে 5 টাকা পিস।
হ্যাঁ আচ্ছা, এটা কি নিচে নিয়ন গাপ্পি নাকি এটা? আচ্ছা, 5 টাকা পিস। আচ্ছা
এই একটা কোয়ালিটির গাপ্পি আছে, এটা হচ্ছে তোমার আপনার কোবরা গাপ্পি, এটা 6 টাকা পিস আছে।
হ্যাঁ আচ্ছা, 6 টাকা পিস। বাহ
এটা হচ্ছে রেড জুয়েল বলে,
বাহ, এটা কি আছে?
রেড জুয়েল,
আচ্ছা দেখো শুধু, বাহ, কত দাম রাখছো?
এটা আছে 10 টাকা পিস।
10 টাকা পিস। আচ্ছা
ক্রোকোডাইল, অ্যালবিনো কোকো বলে এটাকে।
আচ্ছা, সাদা কালারটা না এটা?
হ্যাঁ হ্যাঁ, সাদা কালারটা।
বাহ, আচ্ছা কত দাম রাখছো গো?
এটা হচ্ছে 15 টাকা পিস।
15 টাকা পিস। আচ্ছা,
এটা হচ্ছে কালো কোকো, এটা হচ্ছে আমার 8 টাকা পিস।
হ্যাঁ, 8 টাকা পিস, তাই তো?
হুম হুম।
আচ্ছা,
এটা হচ্ছে গাপ্পির ফিমেল।
সব ফিমেল নাকি?
হুম হুম, সব ফিমেল।
বাহ, আচ্ছা, স্যার বড় ছোট মিলিয়ে আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব বড় ছোটো মিলিয়ে আছে।
আচ্ছা, কত দাম রাখছো গো?
এটা হচ্ছে 2.5 টাকা পিস।
2.5 টাকা পিস। আচ্ছা,
এটা হচ্ছে পোলান প্যারট, পোলান প্যারট।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার 20 টাকা পিস পড়বে, পোলার প্যারট।
20 টাকা পিস। আচ্ছা, 20 টাকা পিস, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, নেক্সট কি আছে?
আর কিছু নেই। এটাই হচ্ছে যে ওই সার কি হচ্ছে অ্যালবিনো ব্ল্যাক রেনবো।
ব্ল্যাকটা কত দাম রেখেছো বলো?
ব্ল্যাকটার দাম আছে আপনার 10 টাকা।
আচ্ছা, 10 টাকা। বাহ, আচ্ছা, তোমার লোকেশন একটু বলে দাও।
আমার এখানে লোকেশন না, আমার বাড়ি হচ্ছে আপনার বাখরাহাট।
না না, তোমার বাড়ি, মানে ওখান থেকে মাছ নিতে পারে তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
মাছ নিতে পারে। আচ্ছা, তোমার ডেলিভারিটা একটু বলে দাও।
বাখরাহাটে ওই ওখান থেকে আমার ফোন নাম্বারে যোগাযোগ করলে ডেলিভারি করি। এভাবে এর বেশি কিছু না, মানে
হ্যাঁ, ডেলিভারি মানে কি অল ওভার ইন্ডিয়া করো?
না না না, আমি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মোটামুটি কাছাকাছি হলে পসিবল, তাই তো? আচ্ছা, তো দাদা আজকে একটা নতুন হাট উদ্বোধন হলো আপনাদের অঙ্কুরহাটিতে, তাই তো? একটু বলুন কি এই ব্যাপারে, হাটের ব্যাপারে।
এটা আমাদের প্রশস্ত পুষ্পকলি ক্লাবের পরিচালনায় পশু পাখির হাটটা আজকে আমাদের শুভ উদ্বোধন হলো 26শে জানুয়ারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং আমাদের যেটা চিন্তা ভাবনা আছে, প্রতি শুক্রবার এই হাটটা বসবে সকাল 6টা থেকে দুপুর 2টো পর্যন্ত,
আচ্ছা, প্রত্যেক শুক্রবার, তাই তো?
প্রতি শুক্রবার বসবে।
আচ্ছা আচ্ছা, এখানে যে তোমার মানে ফোন নাম্বার, মানে যে ছেলেরা যারা বসবে তারা কি কোন ফোন নাম্বারে ফোন করবে এটা যদি বলে দাও।
আমাদের বিভিন্ন সোশ্যাল মিডিয়া বলুন, ফেসবুক বা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় আমাদের শেয়ার করা আছে এবং ব্যানারেও নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট নাম্বার, 3খানা নাম্বার দেওয়া আছে, যে কোনো একটাতে ফোন করলে আমরা বুকিং নিয়ে নিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা, মোটামুটি এখানে এসে তোমাদের করে দিতে পারবে, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে দাও। এরকম নতুন হাটের সন্ধান পেতে গেলে আমার চ্যানেলটাকে ফলো করে রাখো, বেল আইকনটা টাং করে বাজিয়ে দাও। চলো দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে নতুন একটা দিনে। টাটা।